থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু রক্তের প্রয়োজনে রক্তদান শিবির বর্ধমানে। থ্যালাসেমিয়া আক্রান্ত পাঁচ বছর বয়সী তনুশ্রী সাঁতরার সারা বছরে রক্তের চাহিদা মেটাতে এগিয়ে এলো বর্ধমানের দুটি স্বেচ্ছাসেবী সংস্থা মিলিত প্রয়াস এবং হলুদ পাখি। তনুশ্রী সাঁতরার বছরে প্রায় চব্বিশটি রক্তের প্রয়োজন হয়। এদিন আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ মিলিত প্রয়াসের উদ্যোগে এবং হলুদ পাখির সহযোগিতায় বর্ধমানের হোমিওপ্যাথি মেডিকেল কলেজে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। এই রক্তদান শিবিরে রক্ত গ্রহণ করেন কলকাতার ভরুকা ব্লাড রিসার্চ ইনস্টিটিউট, যাদের মাধ্যমে হোমিওপ্যাথি কলেজে থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য রক্ত ট্রান্সফিউশন করা হয়। এদিনের এই রক্তদান শিবিরে মোট তিরিশ জন রক্তদাতা রক্তদান করেন। অনির্বাণ রায়ের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
হ্যাঁ, সব থেকে রেকর্ডটা দেখি হিমোগ্লোবিন সিক্সটিন পয়েন্ট কত, সিক্সটিন পয়েন্ট কত বললো? ফোর, রেকর্ড একদম।
আমাদের বর্ধমানের স্বেচ্ছাসেবী সংগঠন মিলিত প্রয়াস একটা অভিনব উদ্যোগ গ্রহণ করেছে। একটি রক্তদান শিবিরের আজকে আয়োজন করা হয়েছে, কিন্তু এই রক্তদান শিবিরটি একটু অন্য ধরনের। এখানে একটি পাঁচ বছরের থ্যালাসেমিয়া আক্রান্ত মেয়ে রয়েছে, যার নাম হচ্ছে তনুশ্রী সাঁতরা। তার প্রতি মাসে দুটি করে, মানে বছরে চব্বিশটা রক্ত লাগে এবং তার পারিবারিক মানে অর্থনৈতিক অবস্থাও খারাপ। তো সেই কথাই মাথায় রেখেই আজকে মিলিত প্রয়াস স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে সর্বতোভাবে সাহায্য করেছে হলুদ পাখি নামক অন্য একটি স্বেচ্ছাসেবী সংগঠন। তো আমরা চব্বিশ জন ডোনার মিলে আজকে যে চব্বিশ ইউনিট রক্ত দেওয়া হলো, এই রক্ত আমরা সম্পূর্ণ তুলে দিলাম হচ্ছে কলকাতার ভরুকা ব্লাড ব্যাংকে। এবং তাদের সাথে আমাদের এইভাবেই কথা হলো, এই যে বাচ্চা মেয়েটির যে সারা বছরে যে রক্ত লাগে, ফেনোফ্রেশ ব্লাড, যেটা ওরা ওখান থেকে এতদিন পর্যন্ত পয়সা দিয়ে কিনছিল ভরুকা ব্লাড ব্যাংক থেকে, সেটা ওরা ফ্রিতে পাবে।
আপনার নাম?
তো এই হ্যাঁ, আমার নাম প্রতনু রক্ষিত, আমি সম্পাদক মিলিত প্রয়াস। এবং এখানকার এই আজকে যেটা অনুষ্ঠানটা হচ্ছে, অর্থাৎ রক্তদান শিবিরটা কিন্তু হচ্ছে বর্ধমান হোমিওপ্যাথি কলেজে। এক প্রান্তে রক্তদান শিবির হচ্ছে এবং আরেক প্রান্তে সাতজন থ্যালাসেমিয়া পেশেন্টের ব্লাড ট্রান্সফিউশন চলছে। এই ব্লাড ট্রান্সফিউশনটা কিন্তু হোমিওপ্যাথি কলেজে নতুনভাবে চালু হয়েছে। তো এটাও আমরা জানাচ্ছি যে আর আমরা ভবিষ্যতে চেষ্টা করব যে অন্যান্য থ্যালাসেমিয়া আক্রান্ত পেশেন্টের জন্য আমরা এই ধরনের যাতে রক্তদান শিবির করি। ধন্যবাদ।